সবাই বলে মন্দির, গুরুদুয়ারা, মসজিদ কিংবা চার্চ, এই সব জায়গাগুলোর এক অদ্ভুত শক্তি থাকে, যা খারাপ শক্তি বা আত্মাকে কাছে আসতেই দেয় না। কিন্তু যদি আমি বলি গোয়াতে এমন একটি চার্চ আছে যেটিকে পৃথিবীর সবচেয়ে ভৌতিক চার্চ বলা হয়, তাহলে কি আপনারা বিশ্বাস করবেন? এই গল্প তিন বন্ধুর, জ্যাক, চার্লি আর থমাসের, যারা ছুটি কাটাতে গোয়াতে গিয়েছিল। যে কোনো বন্ধুর সাথে ট্রিপের প্ল্যান মানেই গোয়া। তাই জ্যাক, চার্লি আর থমাস অনেক খুশি ছিল। তারা বাইক রেন্ট নিয়ে গোয়ার সৌন্দর্য উপভোগ করছিল। এক রাতে তারা একটা পার্টি থেকে ফিরছিল আর তারা রাস্তা ভুলে যায়। তখন অনেক রাত হয়ে গিয়েছিল আর গোয়ার জঙ্গল ঘেরা রাস্তায় তাদের ফোনে কোনো নেটওয়ার্ক ছিল না, গুগল ম্যাপও চালাতে পারছিল না, আর রাস্তায় কোনো মানুষও ছিল না। তারা নিজেদের বাইকে সঠিক রাস্তা খুঁজতে চেষ্টা করছিল। তখনই কিছু দূরে জ্যাক একটা উজ্জ্বল আলো দেখতে পায়। সে দেখল একটা পাহাড়ের ওপরে একটা চার্চ আছে। চাঁদের আলোয় চার্চটা খুবই সুন্দর দেখাচ্ছিল। জ্যাক ভাবল নিশ্চয়ই সেখানে কেউ আছে যাকে জিজ্ঞেস করে তারা সাহায্য নিতে পারবে। তারা চার্চের দিকে এগিয়ে গেল, কিন্তু তখন তারা জানতো না এই চার্চ কোনো সাধারণ চার্চ নয়, এটি হলো বিশ্বের সবচেয়ে বড় ভৌতিক চার্চ, থ্রি কিংস চ্যাপেল। বলা হয় প্রায় দুশো বছর আগে এই চার্চে তিনজন পর্তুগিজ রাজা থাকতেন, যারা এই অঞ্চল শাসন করতেন। কিন্তু রাজত্ব নিয়ে তাদের মধ্যে লড়াই চলছিল। শেষে একজন রাজা বাকি দুইজনকে ও তাদের পরিবারকে বিষ খাইয়ে মেরে ফেলে। কিন্তু তারপর সেই রাজার সামনে সেই দুই রাজা প্রেতাত্মা হয়ে বারবার দেখা দিতে থাকে আর সে পাগল হয়ে যায়। কেউ কেউ বলে সে যার সাথেই দেখা করত তাকেই তলোয়ার দিয়ে আঘাত করত। এক রাতে সেই রাজাও বিষ খেয়ে আত্মহত্যা করে। তারপর থেকেই বিশ্বাস করা হয় এই তিন রাজার আত্মা এখনও এই চার্চে ঘোরাফেরা করে। এইসব না জেনে তারা সেই চার্চের সামনে দাঁড়িয়েছিল। চার্চের চারপাশ ফাঁকা ছিল, কেউ ছিল না। জ্যাক ভাবল ভিতরে নিশ্চয়ই কেউ আছে। সে দরজা খোলার চেষ্টা করল, কিন্তু সেটা বন্ধ ছিল। জ্যাক চারপাশে কাউকে খুঁজতে লাগলো, যাকে জিজ্ঞেস করে তারা হোটেলের রাস্তা খুঁজে নিতে পারবে। অন্যদিকে চার্লি আর থমাস একে অপরের ছবি তুলছিল। হঠাৎ থমাস চার্লির ছবি তুলতে গিয়ে দেখে চার্লির পেছনে কেউ দাঁড়িয়ে আছে। ক্যামেরা সরাতেই সেই ছায়া অদৃশ্য হয়ে যায়। হঠাৎ থমাসের ফোনের ব্যাটারি শেষ হয়ে যায়।
জ্যাক চারপাশটা ঘুরে আবার চার্চের দরজার সামনে আসে। এইবার দরজা খোলা ছিল। জ্যাক কিছুটা অবাক হলেও ভিতরে ঢুকে পড়ে। ভিতরে ঢুকে সে দেখে একটা বড় হলঘর। হঠাৎ সে কারো পায়ের আওয়াজ শুনতে পায় আর সেই আওয়াজ অনুসরণ করতে থাকে। সে দেখে একজন লোক ক্রসের নিচে বসে প্রেয়ার করছে। তার পরনে অদ্ভুত পোশাক, যেন পুরনো আমলের কোনো রাজা। জ্যাক দাঁড়িয়ে তার প্রার্থনা শেষ হওয়ার অপেক্ষা করছিল। বাইরে চার্লি আর থমাস জ্যাকের জন্য অপেক্ষা করছিল। চার্লি দেখে থমাস এক দৃষ্টিতে একটা গাছের দিকে তাকিয়ে আছে। চার্লি জিজ্ঞেস করে। থমাস বলে সে দেখতে পাচ্ছে গাছের উপরে একটা সাদা ছায়া বসে আছে। চার্লি ভয় পেলেও গাছের দিকে তাকিয়ে কিছুই দেখতে পায় না। সে ভাবে থমাস মজা করছে। হেসে সে থমাসের দিকে ফিরে তাকাতেই দেখে থমাসের চোখ লাল হয়ে গেছে আর থমাস অদ্ভুতভাবে চার্লির দিকে তাকিয়ে আছে। চার্লি তাকে ডাকলেও সে কিছুই বলে না। চার্লি যখন ওকে নাড়িয়ে দেয়, থমাস ওকে জোরে ধাক্কা দেয়। চার্লি সোজা গিয়ে গাছে ধাক্কা খায়। তারপর থমাস হেঁটে হিলের কিনারার দিকে যায় এবং নিচে ঝাঁপ দিয়ে দেয়। চার্লি দৌড়ে যায়, দেখে থমাস নিচে পড়ে আছে আর তার পাশে একটি সাদা ছায়া। চার্লি তাকাতেই সেই ছায়া হাওয়ার মতো মিলিয়ে যায়। চার্লি থমাসকে তাড়াতাড়ি বাইকে করে হাসপাতালে নিয়ে যায়। এদিকে জ্যাক চার্চের ভিতরে তখনও সেই লোকের প্রার্থনা শেষ হওয়ার অপেক্ষা করছিল। কিন্তু এইবার চার্চ যেটা আগে ফাঁকা ছিল, এখন অনেক অদ্ভুত দেখতে লোকে ভরে গেছে, যারা জ্যাকের ঠিক পেছনেই দাঁড়িয়েছিল। জ্যাক তখনও জানতো না তার সাথে কি হতে চলেছে। সে ওই প্রেয়ার করতে থাকা লোককে বলে, হ্যালো স্যার, একটু সাহায্য চাই। তখনই সেই লোকের মাথা ঘুরে যায়। মুখটা ছিল ভয়ঙ্কর। সে জ্যাকের দিকে তাকিয়েছিল অস্বাভাবিক চোখে। জ্যাক ভয় এক ধাপ পেছনে যেতেই দেখে সব লোক তার দিকে এগিয়ে আসছে। সেই রাজার মতো দেখতে লোক জ্যাকের দিকে এগোতে থাকে আর জ্যাক জোরে চেঁচিয়ে জ্ঞান হারায়। কয়েক ঘন্টা পর চার্লি কিছু লোক নিয়ে চার্চে ফিরে আসে। সে থমাসকে হাসপাতালে ভর্তি করায় আর তখন জানতে পারে থ্রি কিংস চ্যাপেল আসলেই Haunted. চার্চে গিয়ে দেখে জ্যাক অচেতন অবস্থায় পড়ে আছে। তার শরীরে আঘাত না থাকলেও সে মানসিকভাবে প্রচণ্ড ভয় পেয়েছিল। জ্ঞান ফেরার পর সে যা যা ঘটেছে সব বলে। জ্যাক আর চার্লি সেই রাতে বেঁচে গেলেও থমাস হাসপাতালেই মারা যায়। আপনাদের কি মনে হয়, এটা সবই কাকতালীয় ঘটনা ছিল, নাকি থ্রি কিংস চ্যাপেল সত্যিই Haunted? কমেন্টে জানাতে ভুলবেন না।